আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে কেকলি মাছ আর চিংড়ি মাছ একসঙ্গে রান্না করে দেখাবো। তো দারুণ স্বাদের এই রেসিপিটা খুব কম মশলা দিয়ে আমি এটা রান্না করে দেখাবো। তো চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার জন্য আমি এখানে নিয়েছি কেকলি মাছ। মাছগুলো এবার আমি কেটে পরিষ্কার করে নেব। তো মাছগুলো আমার কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি এগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। তো আমার এগুলো সব মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম তেল। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি। তো তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। তো তেলটা গরম হলে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। তো মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আপনারা বাড়িতে একবার এইভাবে চিংড়ি মাছ আর কেকলি মাছ একসঙ্গে রান্না করে দেখবেন, এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য এবার আমি কড়াতে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এগুলোকে আমি হালকা ভেজে নিব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিব টমেটো বাটা। তো এটাকেও হালকা ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিব মশলা। তো এখানে জিরে আর পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, সেটা আমি এখানে দু চামচ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার একসঙ্গে মশলাগুলো কষে নিব। তো মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব পানি। এখানে ঝোলটা যদি আপনাদের একটু পাতলা খেতে ইচ্ছে করে তাহলে আর একটু পানিটা বাড়িয়ে দিবেন। এবার আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে এবার আমি একটু ফুটিয়ে নিব। এখানে একটু লবণ কম আছে, তাই আমি এখানে সামান্য লবণ দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে নিব।
এখানে এবার আমি দিয়ে দিব সামান্য ধনে পাতা কুচি, এতে একটু স্বাদটা ভালো আসবে। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম চিংড়ি আর কেকলি মাছের রেসিপি। আপনারাও একবার এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, খেতে এতটা টেস্টি হয় যে বারবার খেতে ইচ্ছে করবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।